নমস্কার গল্পের আসরে অনন্য চ্যানেলে আপনাকে স্বাগত জানাই আজ শোনাব ছোট বড় সকলের জন্য একটি ভৌতিক গল্প পড়ে শোনাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প পানিমুরার কবলে আমাদের বাড়ির পেছনে একটা বড় পুকুরের ওপাশে একটু একটু জঙ্গল শুরু হয়ে গেছে সেই জঙ্গলের মধ্যে এক জায়গায় মুসলমানদের একটা কবরখানা তারপর থেকে বেশ ঘন জঙ্গল সে বছর আমার বাবা কলকাতা থেকে ট্রান্সফার হয়ে গেলেন আলিপুরদুয়ার আমাদের বাড়ি পাওয়া গেল শহর ছাড়িয়ে অনেকটা দূরে বছরের মাঝখানে আমাকে চলে আসতে হলো বলে এখানকার স্কুলে আমি ভর্তি হতে পারলাম না নতুন বছরে ভর্তি হতে হবে তাই দুপুরবেলা আমার কিছুই করার থাকে না বাবা অফিস চলে যান মা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন আমার একদম ঘুমোতে ইচ্ছে করে না দুপুরে একটাও নতুন গল্পের বই নেই আর পড়ার বই তো বেশিক্ষণ ভালো লাগে না পড়তে তাই আমি চুপি চুপি বাড়ির পেছনে পুকুরটার পারে চলে যাই একা একা জঙ্গলে যেতে আমার ঠিক সাহস হয় না এখানকার জঙ্গলে বাঘ আছে কিন্তু আমার তো বন্দুক নেই আমার আছে অবশ্য তা দিয়ে বাঘ মারা যায় না তবু আমি জঙ্গলের মধ্যে একটু একটু গেছি দু একবার কিন্তু ওই কবরখানাটার পাশ দিয়ে যেতেই বেশ গা ছমছম করে বাবার অফিসের পিয়ন মুনাব্বর খা বলেছিল ওই কবরখানায় নাকি ভূত আছে আমি এদিক ওদিক তাকাই কখনো ভূত দেখতে পাই না কিন্তু কিরকম যেন একটা বটকা গন্ধ পাই আর থাকতে ইচ্ছে করে না এক ফিরে আসি আমার যদি আরেকটা বন্ধু থাকতো তাহলে নিশ্চয়ই আমরা দুজনে মিলে ভূত দেখার চেষ্টা করতাম কিন্তু এখানে এসে এখন যে আমার কোনো নতুন বন্ধু হয়নি একা একা ভূত দেখতে যেতে বড্ড খারাপ লাগে আমি তাই পুকুরটার ধারে গিয়ে বসে থাকি ছোট ছোট ইটের টুকরো বা পাথর ছুঁড়ে মারি জলের মধ্যে পুকুরটা বিরাট বড় আর এখন বর্ষাকাল বলে কানায় কানায় ভরা দুপুরবেলা পুকুরটা দেখলে খুব গভীর মনে হয় কোথাও কোনো লোকজন নেই আমি শুধু একা এক এক সময় আমার মনে হয় আমাকে যেন কেউ দেখছে যদিও কোথাও আর কেউ নেই তবুও মনে হয় আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে কেউ আমায় লক্ষ্য করছে আমি মাথা ঘুরিয়ে চারদিক চেয়ে দেখি আর কাউকে দেখতে পাই না এই পুকুরটায় বেশ মাছ আছে মাঝে মাঝে তারা ঘাই মারে অমনি জলের উপরে গোল গোল ঢেউ ওঠে কিন্তু একদিন হঠাৎ দেখলাম পুকুরের ঠিক পাঁচ ঘন্টায় জল ফুলে ফুলে উঠছে যেন ঠিক ওইখানটায় কোনো বিরাট কিছু প্রাণী দাপা করছে এত বড় মাছ তো হতে পারে না কিন্তু কিছুই দেখতে পেলাম না তারপর থেকে আমি সব সময় পুকুরের মাঝখানটায় তাকিয়ে থাকি কিন্তু আর কিছু দেখা যায় না পুকুরটা আবার শান্ত আর গম্ভীর পুকুরের সেই ঘাটটা অনেক দিনের পুরনো পাথর দিয়ে তৈরি কিন্তু কয়েক জায়গায় ভেঙে ভেঙে গেছে সেই ভাঙা জায়গাগুলোয় গর্ত হয়ে সেখানে জল জমে থাকে সেই জলেও ছোট ছোট মাছ দেখা যায় আমি ঘাটের কাছে এসে সেই মাছগুলো ধরার চেষ্টা করি আমার তো বর্ষি নেই আর বর্ষি দিয়ে আমি মাছ ধরতেও জানি না তাই হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করি এক ধরনের মাছ জলের তলায় মাটিতে চুপচাপ শুয়ে থাকে ওগুলোর নাম বেলে মাছ সেই মাছগুলো আমাকে কাছাকাছি দেখেও ভয় পায় না মাছগুলো অবশ্য দারুণ চালাক আমি আস্তে আস্তে জলের মধ্যে হাত ডুবিয়ে ওদের ধরার চেষ্টা করি ওদের একেবারে গায়ের কাছে হাত দেবার পর শুরু করে পালিয়ে যায় পাথরের তলার মধ্যেও অনেকখানি গর্ত আছে সেইখানে লুকিয়ে পড়ে মাছ ধরার ঝোঁকে আমি জলের মধ্যে নেমে দাঁড়িয়েছি এমন সময় কে যেন ডাকলো এই বাবলু আমি চমকে উঠলাম সঙ্গে সঙ্গে পেছন ফিরে তাকিয়ে দেখি কেউ নেই তো তাহলে আমি কে ডাকলো স্পষ্ট শুনলাম অনেকটা ঠিক আমার মায়ের মতন গলা মা তো ঘুমাচ্ছেন তাহলে কে ডাকলো, খুব কাছ থেকে মায়ে কি আমায় ডেকে চট করে কোথাও লুকিয়ে পড়লেন জল থেকে উঠে এসে আমি ঘাটের চারপাশে খুঁজলাম কেউ নেই কাছেই একটা মস্ত কদম ফুলের গাছ সেখানে কেউ লুকিয়ে থাকতে পারে তাও নেই অমনি আমার খুব ভয় করতে লাগলো কেউ কোথাও নেই তাহলে আমায় লোকে। আমি যে স্পষ্ট শুনেছি দৌড়ে চলে এলাম বাড়িতে দোতলায় এসে দেখলাম মা অঘরে ঘুমোচ্ছেন আমি তবু মাকে ডেকে তুলে জিজ্ঞেস করলাম মা তুমি কি এইমাত্র পুকুরঘাটে গিয়েছিলে মা তো অবাক বিছানার উপর উঠে বসে বললেন কেন পুকুর ঘাটে যাবো কেন তুই বুঝে গিয়েছিলি আমি বললাম হ্যাঁ আমি সেখানে খেলা করছিলাম মনে হলো পেছন থেকে কে আমায় ডাকলো ঠিক তোমার মতো গলা মা বললো তুই বানিয়ে বানিয়ে সব কথা বলছিস না মা আমি কষ্ট শুনলাম মা রেগে গিয়ে বললেন তুই কেন পুকুর ঘাটে গিয়েছিলি একলা একলা দুপুরবেলা কেউ একলা যায় কেন কি হয়েছে তাতে না কখনো জলের ধারে একলা যেতে নেই আর কোনোদিন যাবি না তোর পড়াশুনো নেই পড়াশুনো তো হয়ে গেছে তাহলেও না খবরদার মা আমাকে টেনে নিয়ে তার পাশে শুয়ে দিলেন পুকুর ধারে যে কেউ আমার নাম ধরে ডেকেছে মা এ কথা বিশ্বাসই করলেন না বাবার অফিসের পিয়ন মুনাব্বর খা প্রায় সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে আসে কিসব অফিসের কাজ নিয়ে মুনাব্বর খা দারুণ দারুণ গল্প বলতে পারে সেই তো আমাকে কবরখানার ভূতের তিনটে গল্প বলেছিল সেদিন আমি মুনাব্বর খাঁ জিজ্ঞেস করলেন কেন বলতো বাবু আমি বললাম একদিন দুপুরবেলা আমি দেখেছিলাম পুকুরের ঠিক মাঝখানে একটা প্রকাণ্ড জিনিস জলের মধ্যে তাপাতাপি করছিল সেটা যদি মাছ হয় তাহলে নিশ্চয়ই সেটা এই ঘরের সমান হবে হঠাৎ হয়ে গেল তারপর বলল খোকা বাবু পুকুরের খা ধারে কখনো একলা যেও না যেতে নেই কেন গেলে কি হয় অনেক রকম বিপদ হয় তুমি জানো না সব পুরনো পুকুরে পানিমুড়া থাকে পানিমোড়া কি পানিমুড়া জানো না পানিমুড়া হচ্ছে জলের ভূত দেখ জলের মধ্যে ভূত হয় নাকি ও মা তুমি পানিমোড়ার কথা শুনোনি এ তো সবাই জানে পানিমুড়া বড়দের কিছু বলে না কিন্তু ছোটদের জলের তলায় টেনে নিয়ে যায় মুনাপরখা, তুমি পানিমোড়া দেখেছ হ্যাঁ তিনবার দেখেছি তাদের মাথাটা হয় কুমিরের মতো আর গাটা মানুষের মতো এইসব পুকুর জানো তো খুব পুরনো। আগেকার দিনে রাজাদের আমলের এই সব পুকুরের মাঝখানে গাদ্দি থাকে গাদ্দি কি গাদ্দি মানে সুরঙ্গ সুরঙ্গ সেই চলে গেছে অনেক দূর একেবারে পাতাল পর্যন্ত যারা পানিদের ডুবে মরে পানিমুরা ভূত হয়ে যায় ওই সুরঙ্গের মধ্যে থাকে মাঝে মাঝে উপরে উঠে আসে পানিমুরাদের সঙ্গে আবার কবরখানার ভূতদের খুব ঝগড়া পানিমুড়োরা উপরে উঠে এলেই কবরখানার ভূতরা তাদের তাড়া করে যায় আমি একবার দেখেছিলাম একটা পানিমুড়া আর একটা কবরখানার ভূত খুব ঝটাপটি করে লড়াই করছে এই সময় মা এসে জিজ্ঞেস করলেন কিসের গল্প হচ্ছে আমি বললাম মা তুমি পানিমুড়া ভূত দেখেছো কখনো মোনাপুরখা দেখেছে মা বললেন বসে বসে বুঝি ভূতের গল্প হচ্ছে সন্ধ্যাবেলা মোনাব্বর তুমি বাবলুকে বানিয়ে বানিয়ে ওসব গল্প না ভূত বলে আবার কিছু আছে নাকি কিচ্ছু নেই ভূত হচ্ছে মানুষের কল্পনা বলল না আমি নিজের চোখে দেখেছি মা হেসে বলল ছাই দেখেছ আমার মায়ের খুব সাহস মা একদিন রাত্রির বেলা একা একা কবরখানায় গিয়েছিলেন ভূত দেখার জন্য কিছু দেখতে পাননি মাকে দেখে ভূতেরা ভয় পেয়েছিল বাবা বলেছিলেন তোমার হাতে টর ছিল তো সেই আলো দেখে ভূতটা পালিয়ে গেছে তুমি অন্ধকারে একবার গিয়ে দেখো তো মা বলেছিলেন ওখানে অনেক সাপ খোপ আছে অন্ধকারে গেলে যদি সাপে কামড়ায় আমি ভূতের ভয় পাই না কিন্তু সাপকে ভয় করি দু তিন দিন আমি আর পুকুরের ধারে যাইনি কিন্তু আমার মন ছটফট করে দুপুরবেলা কি শুয়ে থাকতে ভালো লাগে কারো মা ঘুমিয়ে পড়ে আমার যে ঘুম আসে না পড়া গল্পের বইগুলো আরো কয়েকবার করে পড়তে লাগলাম তারপর আবার একদিন মা ঘুমিয়ে পড়ার পর আমি চুপি চুপি বেরিয়ে পড়লাম আবার আজ আমার সঙ্গে একটা ছোট লাঠি যদি ভূতটুত আসে তাহলে লাঠি দিয়েই মারব পুকুরের কাছে এসে দেখি ঘাটের ওপর একটা লোক বসে আছে লোকটার গায়ে একটা লাল রঙের ডোরাকাটা গেঞ্জি আর মাথায় এমন টাক যে একটাও চুল নেই লোকটা জলের মধ্যে পা ডুবিয়ে বসে জলে ঢেউ তুলছে সারা গা ভেজা লোকটা এলো কোথা থেকে আমাদের এই পুকুরের তো বাইরের কোনো লোক স্নান করতে আসে না আমি খুব কাছে চলে আসার পর লোকটি পিছন ফিরে তাকিয়ে আমায় দেখল দেখে যেন দারুণ ভয় পেয়ে গেল সঙ্গে সঙ্গে সে এক লাফ মেরে জলের মধ্যে গিয়ে পড়লো তারপর ডুবে গেল আমিও খুব অবাক হয়ে গেলাম লোকটা আমাকে দেখে ওরম ভয় পেল কেন আমার হাতের লাঠিটা দেখে চোর নয় তো যদি চোর হয় তাহলে লোকটা সাঁতার কেটে পুকুরের ওপাশে উঠে জঙ্গল দিয়ে পালাবে আমি জলের দিকে তাকিয়ে রইলাম কিন্তু লোকটা সেই যে ডুব দিয়েছে আর উঠছে না এতক্ষণ কেউ ডুব দিয়ে থাকতে পারে আমি মনে মনে এক দুই টিন করে পাঁচশো পর্যন্ত গুনে ফেললাম তবু লোকটাকে আর দেখা গেল না হিরে লোকটা মরে গেল না তো আমাকে দেখে ভয় পেয়ে জলের মধ্যে লাফিয়ে পড়েছে হয়তো লোকটা সাঁতারই জানে না তাহলে কি এক্ষুনি ছুটে গিয়ে লোকজন ডাকা উচিত কিন্তু আমার কথা যদি কেউ বিশ্বাস না করে আরও একটুক্ষণ দেখবার জন্য আমি জলের পাশে এসে দাঁড়ালাম তখন আমার মনে হলো ওটা ভূত নয় তো উই কি পানিমোড়া কিন্তু একদম মানুষের মতো দেখতে মুনাব্বর খা বলেছিল পানিমুরার মুখটা কুমিরের মতো কিন্তু একদম মানুষের মতো শুধু শুধু মাথা তাই নয় লোকটা যখন আমার দিকে ফিরে তাকিয়েছিল তখন দেখেছি ওর চোখের ওপর ভুড়ুও নেই সারা গায়ে লোমও নেই মুনাব্বর নিশ্চয়ই মিথ্যে কথা বলেছিল সে পানিমুড়া কোনোদিন দেখেনি তখনই ফিরে গিয়ে মাকে খবর দেব ভাবছি এক সময় জলের মধ্যে থেকে একটা হাত উঁচু হয়ে উঠল শুধু একটা হাত আমি ভাবলাম লোকটা এবার উঠে আসবে তা বলে পানি মোড়া নয় কোনো চোরি নিশ্চয়ই শুধু হাতটাই উঁচু হয়ে রইল আর কিছু না লোকটার মাথাও দেখা গেল না তারপর মনে হলো সেই হাতটা যেন আমায় হাত ছানিয়ে দিয়ে ডাকছে সেই হাতে লম্বা লম্বা আঙুল তাতে বিচ্ছিরি নোক হাতটা ক্রমশ ঘাটের দিকে এগিয়ে আসছে হাতটা ঘাটের অনেক কাছে এসে আঙুল না আমি চেঁচিয়ে জিজ্ঞেস করলাম তুমি কে তখন দেখলাম জলের মধ্যে দুটো চোখ আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টে চোখ দুটো মাছের মতন পলক পড়ে না কিন্তু মাছের চোখ নয় চোখ দুটো সেই লোকটার আমার একবার ইচ্ছা হলো পালিয়ে যাই আবার ভাবলাম দেখি না শেষ পর্যন্ত কি হয় আমার তো হাতে লাঠি আছে এবার সেই হাতটা খুব কাছে চলে এলো মনে হলো যেন আমার পা চেপে ধরবে এই সময় কে যেন পেছন থেকে আমার নাম ধরে ডাকলো বাবলো বাবলো কিন্তু তখন আমার পেছনের দিকে তাকানোর সময় নেই আমি লাঠি দিয়ে খুব জোর মারলাম সেই হাতটার ওপর ঠিক লাগলো কিনা বুঝতে পারলাম না হাতটা জলের মধ্যে ডুবে গেল কেউ আবার আমার নাম ধরে ডাকলো বাবলু বাবলু পিছন দিকে তাকিয়ে দেখলাম কেউ নেই সামনে জলের ওপর সেই হাতটা আবার উঁচু হয়ে উঠেছে আমি লাঠি দিয়ে যেই আবার মারতে গেলাম সেই হাতটা লাঠিখানা চেপে ধরে একটা হ্যাচকা টান দিল। আমি করে পড়ে গেলাম জলের মধ্যে জলে পড়েই মনে হলো আমি আর বাঁচব না আমি যে সাঁতার জানি না পানিমুড়া আমার পা ধরে সুরঙ্গে টেনে নিয়ে যাবে আমি একবার চেঁচিয়ে উঠলাম ও মা মা জলের মধ্যে আমি হাবুডুবু খেতে লাগলাম দম আটকে আসছে মুড়া এখনো আমার পা ধরেনি আমি ছটফট করছে বলে খুঁজে পাচ্ছে না বোধ জলে পড়েই মনে হলো আমি আর বাঁচব না আমি যে সাঁতার জানি না পানিমুড়া আমার পা ধরে সুরঙ্গে টেনে নিয়ে যাবে আমি একবার চেঁচিয়ে উঠলাম মা ও মা জলের মধ্যে আমি হাবুডুবু খেতে লাগলাম দম আটকে আসছে পানিমুড়া এখনো আমার পা ধরেনি আমি ছটফট করছি বলে খুঁজে পাচ্ছে না বোধহয় এরই মধ্যে একবার কোন রকমে জল থেকে একটু মাথা উঁচু করে দেখলাম মাঠ দিয়ে ছুটে আসছে আমার মা আমি চিৎকার করতে চাইলাম মা কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না আমি তলিয়ে যেতে থাকলাম মা পাড় থেকেই এক লাভ দিয়ে জলে পড়লেন চোখ মেলে দেখলাম আমি আমাদের বাড়ির বাইরের ঘরে শুয়ে আছি মা আর আমাদের রাঁধুনি আমার গায়ে গরম জলের সেঁক দিচ্ছে আমি চোখ মেলতেই মা বললেন আমি বলেছিলাম না ওর পেটে বেশি জল ঢোকেনি এই তো সব ঠিক হয়ে গেছে মা ঠিক সময়ে না গিয়ে পড়লে যে কি হতো ভাবতেও আজও আমার মা ওখানে গেছেন কি করে সেটাও এক আশ্চর্য ব্যাপার পরে শুনেছি সে কথা মা ঘুমিয়েছিলেন এমন সময় তার কানের কাছে কে যেন মা মা ঠিক আমার গলা মা চোখ মেলে দেখলেন কেউ নেই তিনি বিছানায় উঠে বসলেন তখন বাইরে থেকে আবার সেই মা মা ডাক শোনা গেল তারপর পুকুর ঘাট থেকে আমি জলে পড়ার সময় মা মা বলে ডেকেছিলাম ঠিকই কিন্তু এত দূর থেকে মায়ের তো সেটা শুনতে পাওয়ার কথা নয় তবু মা শুনতে পেয়েছিল মা আবার আমার মুখের ওপর ঝুঁকে পড়ে বললেন বাবলু তোকে আমি একা পুকুর ঘাটে যেতে বারণ করেছিলাম তো গেলি কেন কেন জলে নেমেছিলি আমি বললাম মা আমাকে টেনে নিয়ে যাচ্ছিল মা বলল কথা। আমি বললো না সত্যি মা বলল মোটেই না তুই পা পিছলে জলে পড়ে গিয়েছিলি মা কিছুতেই এই পানি কথা বিশ্বাস করলেন না আমাদের রাধুনি বলল হ্যাঁ গো দিদি এসব পুরোনো পুকুরে অনেক ভয়ের জিনিস থাকে মা বললেন সাতার না জানলে লোকে জল দেখে ওরকম অনেক ভয়ের জিনিস বানায় আমি কাল থেকেই বাবলুকে সাতার শেখাবো এরপর সাত দিনের মধ্যে আমি সাতার শিখে গেলাম পানিমুড়াকে আর কখনো দেখিনি তবে আমি সাতার কাটতে যেতাম নদীতে ওই পুকুরে আর নয় নমস্কার এতক্ষণ শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ছোট ভৌতিক গল্প পানিমুরার কবলে এরকম আরও অনেক গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন গল্পের আসরে অনন্যা চ্যানেলটি খুব শিগগিরই আসছি আরও নতুন নতুন গল্প নিয়ে ততক্ষণ ভালো থাকুন ও ভালো রাখুন নমস্কার